এই শাক তো শাক নয়, এই শাকে আছে প্রাকৃতিক মহা ঔষধি গুণ। এই শাকের পুষ্টিগুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই শাকে আছে প্রচুর পরিমাণের আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন। রক্তশূন্যতা যাদের আছে তাদের রক্তশূন্যতা বজায় রেখে, চোখে দিয়ে আলো, শরীর রাখে ঠান্ডা, মন রাখে শান্তি, পেট রাখে শান্তি, তেমনই একটি শাক হচ্ছে কলমি শাক। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরেকবার স্বাগতম। এই মজার শাককে আপনি আপনার পছন্দ মতো খেতে পারেন, কখনো বা চিংড়ি দিয়ে, কখনো বা ডাল দিয়ে, কখনো বা পাঁচফোড়নের গ্রানে, কখনো বা শুটকি দিয়ে। তো আজকে আমার শুটকি দিয়ে খেতে খুব ইচ্ছে করেছে, তাই শুটকি দিয়ে কিভাবে রান্না করতে হয় আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর পাঁচটা চাপা শুটকি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে আপনার হচ্ছে যে রান্নাটা কিন্তু একদম সেরকম টেস্ট হয়। তো এখন আমি এখানে গরম পানি দিয়ে এটাকে আরও দুই মিনিট একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি ধুয়ে রাখা শাকগুলাকে দিয়ে দেবো। শাকগুলাকে আমি কোটার আগে কিন্তু ধুয়ে নিয়েছি, কোটার পরে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে এই শাকটা কিন্তু শুটকি দিয়ে রান্না করার সময় কিন্তু এরকম সাইজ করে কাটবেন, তাহলে কিন্তু আপনার খেতে কিন্তু বেশ ভালো লাগে। কলমি শাক রান্না করতে কিন্তু বেশি কতক্ষণ সময়ের দরকার হয় না, চার পাঁচ মিনিটে কিন্তু কলমি শাক একদম সুন্দরভাবে রান্না হয়ে যায়, ঝটপট একদম সহজ উপায়ে রান্না করা যায়। তো কলমি শাকের গুণাগুণ আমরা তো কিছুটা হলেও জানি, আবার অনেকেরই কিন্তু একেবারে অজানা। কলমি শাক কিন্তু হজম শক্তি বাড়ায়, তারপরে হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। আর গর্ভাবস্থায় যারা বেশিরভাগই মানুষের কোষ্ঠকাঠিন্য থাকে তারা কিন্তু এই কলমি শাকটা খাবেন। কলমি শাক কিন্তু জন্ডিসের জন্য উপকার, পেটি লিভারের জন্য, যাদের লিভারে চর্বি, এই চর্বির জন্য কলমি শাক কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেয় তারা কিন্তু এই কলমি শাকটা খেতে পারেন, আপনাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে। কলমি শাকে ভিটামিন এ ও সি থাকাতে চোখ ভালো রাখে, শরীর ভালো রাখে, মন ভালো রাখে, পেটও কিন্তু শান্তি রাখে। পেট শান্তি না থাকলে কিন্তু দুনিয়ায় শান্তি নেই। তাই আমাদের শরীর মন সব কিছু শান্তি রাখার জন্য এই সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। তাই আমরা অনেকে কিন্তু এরকম সস্তা শাকগুলা খেতে চাই না, এগুলাতে মজা নাই, কিন্তু আপনি যদি একটু চাইলে মজা করে রান্না করতে পারেন। কিন্তু এইসব শাকে কিন্তু আছে প্রচুর পরিমাণের পুষ্টিগুণ। তো আজকে আমি এই মজাদার শাকটা কিন্তু রান্না করলাম, রান্না করে গরম গরম ভাতের সাথে খেলাম। আমার কাছে কিন্তু আরেকটি মজার ব্যাপার হলো যে আমি কলমি শাক দিয়ে একটু মুড়ি খেতে খুব পছন্দ করি। আজকের কলমি শাক রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।